না আমি আসিনি ওল্ড টেস্টামেন্টের প্রাচীন পাতা ফুঁড়ে দুর্বাসাও নই তবু আজ এখানে দাঁড়িয়ে এই রক্ত গোথলিতে অভিশাপ দিচ্ছি আমাদের বুকের ভেতরে যারা ভয়ানক কৃষ্ণপক্ষ দিয়েছিল সেঁটে মগজের কষে কষে যারা পুঁতে ছিল আমাদেরই আপন জনের লাশ দগ্ধ রক্তাপ্লুত যারা গণহত্যা করেছে শহরে গ্রামে টিলায় নদীতে খামারে আমি অভিশাপ দিচ্ছি নেকলের চেয়েও অধিক পশু সেই সব পশুদের ফায়ারিং স্কোয়াডে ওদের সারিবদ্ধ দাঁড় করিয়ে নিমেষে ঝাঁ বুলেটের বৃষ্টি ঝড়ালে সব চুকে বুকে যাবে আমি তা মানি না তাকে উৎসব ভেবে যারা পার্কে মাঠে ক্যাম্পাসে বাজারে বিষাক্ত গ্যাসের মতো মৃত্যুর বিভৎস গন্ধ দিয়েছে ছড়িয়ে আমি তো তাদের জন্য অমন সহজ মৃত্যু করি না কামনা আমাকে করেছে বাধ্য যারা আমার জলক জননির রক্তে পা ডুবিয়ে দ্রুত সিঁড়ি ভেঙে যেতে ভাসতে নদীতে আর বনেবাদরে শয্যা পেতে নিতে অভিশাপ দিচ্ছি আমি সেই সব দরজালদের অভিশাপ দিচ্ছি ওরা চিরদিন বিশিন্ন গলায় নিয়ত বেড়াক বয়ে গলিত নাছল মৃতদেহ অভিশাপ দিচ্ছি প্রত্যহ দিনের শেষে ওরা হাঁটু মুড়ে এক টুকরো শুকনো রুটি চাইবে ব্যাকুল থাবা থেকে রইবে দশ হাত দূরে সর্বদাই অভিশাপ দিচ্ছি ওদের তৃষ্ণায় পান পাত্র প্রতিবার কানায় কানায় রক্তে উঠবে ভরে যে রক্ত বাংলায় বইয়ে দিয়েছে ওরা হিংস্র জোয়ারের মতো অভিশাপ দিচ্ছি আকণ্ঠ বিষ্ঠায় ডুবে ওরা অধীর চাইবে ত্রাণ অথচ ওদের দিকে কেউ দেবে না কখনো ছুঁড়ে একখণ্ড দড়ি অভিশাপ দিচ্ছি স্নেহের কাঙাল হয়ে ওরা ঘুরবে খেপার মতো এ পাড়াও পাড়া নিজেরই সন্তান প্রখর ফিরিয়ে নেবে মুখ পারবে না চিনতে কখনো অভিশাপ দিচ্ছি এতটুকু আশ্রয়ের জন্য বিশ্রামের কাছে আত্মসমর্পণের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরবে ওরা প্রেতাই তো সেই সব মুখের উপর দ্রুত বন্ধ হয়ে যাবে পৃথিবীর প্রতিটি কপাট অভিশাপ দিচ্ছি অভিশাপ দিচ্ছি